দেখুন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গতকাল আমরা একটা খবর পেয়েছি যে অমৃত ভারত এক্সপ্রেস বালুরঘাট টু ব্যাঙ্গালোর আহ, চালানো হবে। এই অনুযায়ী রেল মন্ত্রক থেকে একটি আহ, খবর বেরিয়েছে, আর তার জন্য একটি পরীক্ষা নিরীক্ষা চলছে। আর এই পরীক্ষা নিরীক্ষা যদি সফল হয়, তাহলে এই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর যে স্বপ্ন যে বালুরঘাট টু ব্যাঙ্গালোর আর সরাসরি রেল যোগাযোগ, সেটা সম্ভব হবে। বিশেষ করে বালুরঘাট লোকসভার সাংসদ, উত্তর পূর্ব অঞ্চলের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আর প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী, অতি শীঘ্রই যদি নির- পরীক্ষা নিরীক্ষা সফল হয়, তাহলে বালুরঘাট থেকে আমরা ব্যাঙ্গালোরগামী আর এক্সপ্রেস ট্রেন পেতে পারি। আশা রাখছি যে আগামী সময়ে অবশ্যই তা সম্ভব হবে। ধন্যবাদ।